মোরা একে বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ভাবছেন তো প্রথমে কেন কবিতার লাইনে বলেছি হিন্দু মুসলিম সবাই একযোগে করবে রক্তদান। প্রথমবারের মতো কোনো মসজিদের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন হচ্ছে। সতেরোই মে এই রক্তদান শিবিরে হিন্দু মুসলিম সবাই একযোগে করবে রক্তদান। রামনগর চার নং এলাকার শেষ প্রান্তে রিয়াদুল জান্নাহ জামে মসজিদের উদ্যোগে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য এই স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, থাকবেন মসজিদের ইমাম, পাশাপাশি থাকবেন মেয়র দীপক মজুমদার। এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আজ সেই জায়গা পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার।
রামনগর বিধানসভা অন্তর্গত রামনগর চার নম্বর শেষ মাথায় রিয়াদুল জানাহ জামে মসজিদে কমিটির উদ্যোগে প্রথমবারের মতো মেগা রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। আগামীকালকে সকাল দশ ঘটিকায় আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। এখানে ইমাম সাহেব থাকবেন। আমাদের এখানে এই বিধানসভা অন্তর্গত যারা পৌর পৌরসভার বা কাউন্সিলের যারা কর্পোরেটররা আছেন এবং অন্যান্য নেতৃবৃন্দরা থাকবেন। এটা একটা বিশেষ দিক আমি বলবো, রামনগরে মসজিদ এবং মন্দির পাশাপাশি দুটি অবস্থান, এবং আমাদের মধ্যে যে রামনগরে যে আমাদের একটা পরম্পরা সম্পৃক্তি আছে, আমরা এটা ধরে রেখেছি বহু বছর ধরে।